জি, আসসালামু আলাইকুম। আমি আসলে যারা নতুন ফ্রিল্যান্সিং শেখার জন্য, করার জন্য চিন্তা করতেছেন, তাদের উদ্দেশ্যে দুইটা কথা বলার প্রয়োজন মনে করতেছি বিধায় কিছু কথা বলতেছি। তো সেটা হইতেছে, আপনার ফ্রিল্যান্সিং যেখানেই শিখেন, ডাটা এন্ট্রি, ডিজিটাল মার্কেটিং, তারপরে এ ধরনের গ্রাফিক ডিজাইন, এ ধরনের বিভিন্ন কোর্স আছে, যাই শিখেন আপনার কিন্তু শেখার জন্য, কোর্স করার জন্য টাকা লাগবে। সেই টাকাটা দিয়ে আপনি শেখার পরে তারপরে যদি ভালো শিখতে পারেন তাহলে আপনি জিনিসটা কিন্তু ভবিষ্যতে কাজে লাগাতে পারবেন। এক্ষেত্রে এরকম অনেকের হয় যে কিছুদিন হয়তো আপনি শিখলেন, পুরা কোর্স কমপ্লিট করতে পারলেন না, আপনি টাকাটাও চলে গেল, পাশাপাশি মনে করেন যে আপনি জিনিসটা এক ধরনের আপনার ক্ষতিগ্রস্ত হইলেন, মানে আপনার টাকাটা মিসইউজ হইল। তো এক্ষেত্রে আমি আপনাদের সাথে একটা সুখবর শেয়ার করতে চাই যে আমি যেখানে ইয়ে করতেছি, কোর্স করতেছি, Recovery it নাম কোম্পানি ইনস্টিটিউটের নাম, এদের বয়স এই বছর ৮ বছরে পড়লো। তো সেক্ষেত্রে এইখানে নতুন যে অফারটা দিছে সেটা বিগত ৩ মাস আগেই দিছে, আমি অফারের শুরু থেকেই করতেছি। তো সেখানে আপনার ৬-৭ হাজার টাকা একটা কোর্সের জন্য লাগে বা ১০,০০০ টাকা একটা কোর্সের জন্য লাগে। সেই কোর্স শেখার পাশাপাশি আপনি হয়তো ১৫০, ২০০ বা ৩০০ টাকা এরকম আর্ন করতে পারবেন পার ডে, ডে ওয়ান থেকেই। কোর্স একদিকে টাকা দিয়ে আপনি শুরু করতেছেন, পাশাপাশি আপনার এই আর্নটা হবে। তো সেক্ষেত্রে যেটা হবে, আপনার জিনিসটা যদি এবং যে ধরনের টাস্ক কমপ্লিট করলে আপনি এখান থেকে টাকা পাবেন সেটা খুবই সহজ। আপনি ধরেন ফেসবুক আছে, ইউটিউব আছে, যেগুলি যারা চালাইতে পারে, নিশ্চয়ই যাদের কাছে ফোন আছে, যারা ফ্রিল্যান্সিং শিখতে চান তাদের এই অবস্থাটা তো অবশ্যই আছে। তাদের হয়তো একটা ল্যাপটপ আছে, অথবা না থাকলে একটা স্মার্টফোন আছে। তারা ফেসবুকে কিভাবে লাইক করতে হয়, কিভাবে শেয়ার করতে হয়, কিভাবে অ্যাড করতে হয়, এগুলি তারা খুব সহজেই পারবেন বা এটা খুব সহজ জিনিস। তো এগুলি করতে পারলেই আপনি যে টাকা দিয়ে কোর্স কমপ্লিট করবেন সেটা এখান থেকে আপনি রিটার্ন পাচ্ছেন। কোর্স চলাকালীন সময় হয়তো তার চেয়ে বেশিও পাইতে পারেন আপনি জিনিসটা কমপ্লিট করলে। যেমন আমি যে টাকা দিয়ে শুরু করছিলাম কোর্স করার জন্য, সে তার চেয়ে এখন আপাতত মোটামুটি বেশি হয়েছে এবং আরও কিছু টাকা ভরে আমার কী অবস্থান, আমি হয়তো এক মাস পরে মোটামুটি ইনশাল্লাহ প্রায় ২ লাখ টাকার কাছাকাছি আমি হয়তো ইনকাম করতে পারবো। সেই রিভিউটা আমি হয়তো মাসখানেকের মধ্যে সেই রিভিউটা আপনাদের ডিটেল দিব। তবে এইটুকু বলতে পারি, এ পর্যন্ত যে টাকা ইনভেস্ট করছে সে টাকা আমার উঠে গেছে এবং আরও কিছু কমপ্লিট করে আমি আর কিছু ইনভেস্ট করে আমি এখানে কোর্স আরও নতুন কিছু কোর্স নিয়েছি, সেগুলি করতেছি, সেগুলো হয়তো উঠতে কিছুদিন সময় লাগবে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো মেইন মূল কথা যেটা, সেটা হলো আপনি যেখানেই কোর্স করেন কোনো জায়গায় কিন্তু এই অবস্থা আপনি পাবেন না যে আপনার ইয়ে হবে, কি জানি বলে, আপনার কোর্সের জন্য টাকা দিবেন, কোর্স করতে পারলেন না, না পারলেন, আপনার টাকাটা কিন্তু গন কেস। হ্যাঁ, কিন্তু এইখানে যেটা হবে, আপনি টাকা দিচ্ছেন, ওই যে টাকা দিয়ে আপনি কোর্স করবেন সেই টাকাটা আবার আপনি ছোট ছোট কাজ করতে পারলে সেই টাকাটা আপনার উঠে আসতেছে। তো এটা কি আপনার জন্য ভালো দারুণ সুযোগ না, যারা ফ্রিল্যান্সিং শেখার জন্য চিন্তা করতেছেন? তো এইটাই আপনাদের কাছে, আপনাদের সাথে শেয়ার করার প্রয়োজনীয়তা বোধ করছি বিধায় আপনাদের এই দুইটা কথা বলা। তো এইটা আপনারা চিন্তা করতেই পারেন। সেক্ষেত্রে রিকভারি অল স্টুডেন্ট গ্রুপ নামে একটা ইয়ে আছে, সেখানে সার্চ দিয়ে দেখতে পারেন। রিকভারি ইনস্টিটিউট, এটার আপনার ইউটিউব আছে, ফেসবুক আছে, এদের বিভিন্ন ধরনের ভিডিও আছে, এটা সম্বন্ধে আপনি সার্চ করে দেখতে পারেন। আর এইখানকার এই recovery it ইনস্টিটিউটের যে কর্ণধার যিনি, ওনার নাম হইতেছে আখতারুজ্জামান বাঁধন স্যার। তো ওনার সাথে আপনারা সরাসরি কথা বলে ইয়ে করতে পারেন। আর recovery it নিয়ে বেশ কিছু ফেক পেজ হয়েছে, যার কারণে বাঁধন স্যারের সাথে সরাসরি কথা বলে যদি আপনারা ডিসিশন নিতে পারেন বা কাজ শুরু করেন, তাহলে আপনাদের অবশ্যই লস হবে না। কারণ আমি 3 মাস এটা কন্টিনিউ করে দেখছি, এখানে টাকা ঠিক মতোই পাওয়া যায় এবং আমি যে টাকা দিয়ে কোর্সের জন্য ভর্তি হয়েছিলাম সেটা আমি ঠিক মতো উঠে আমার এখন প্লাস হয়েছে এবং আমি এখানে কাজ শিখে আশা করতেছি নিয়ার 2 লাখ হয়তো সামনের মাসের দিকে পাবো। তো যেটা সত্যি একটা আমার কাছে আশ্চর্যজনক বিষয়। আশ্চর্য বলতে কিছুই না, আপনি ঠিক মতো যদি চিন্তা করেন এটা আপনিও পাইতে পারেন। সেক্ষেত্রে আপনি এগুলি এটা দেখতে পারেন, ঠিক আছে। এটাই আপনাদের কাছে আমার আবেদন রইল, চিন্তা ভাবনা করতেই পারেন। ওকে, এটা যে করতেই হবে বিষয়টা এরকম না, তবে অন্যান্য ইয়ার থেকে রিকভারি আইটির এইসব দিক দিয়ে এদের বোঝানোর ধরন, এদের সাপোর্টের বিষয়টা সত্যি মানে বলার মতো না। আপনারা এটা খোঁজখবর নিলেই জানতে পারবেন। তো এইটুকুই বলার ছিল, আরও কিছু হয়তো বলা যাইত। তো যাই হোক, এইটুকুই আপাতত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।